তোমার সাথে কিছু কথা আছে।
কি বলবে বলো?
এভাবে রাগ অভিমান নিয়ে সরে না গিয়ে আসো আমরা সমঝোতায় সরে যাই, কি বলো?
সমঝোতায়? <laughs> সত্যি হাসালে। এতদিন একসাথে থাকার পর এখন চলে যেতে চাইছো, তাও সমঝোতায়? আমার আর কি বলার আছে, তুমি যেটা ভালো মনে করো।
না, প্রতিদিন এত রাগারাগি, এত ঝামেলা, এসব আমার ভালো লাগে না। আমি আসলে তোমার সাথে কন্টিনিউ করতে চাচ্ছি না, তাই সরে যেতে চাইছি। আমি চাইছি আমাদের ব্রেকআপটা সমঝোতায় হোক।
তাহলে এতদিনের সম্পর্কটা আমাদের কি ছিল? শুধুই কথার কথা? শুধুই দেখা করার জন্য দেখা? শুধুই বলার জন্য বলা? এই যে বলেছিলে সারা জীবন হাত ধরে থাকবে, তবে এখন এখন কোথায় গেল তোমার সেই কথাগুলো?
না প্রিয়া, আমার পক্ষে সম্ভব নয় রিলেশনটা কন্টিনিউ করা। তোমার কোনো কিছুই আমার ভালো লাগে না, তোমার সব কিছুতেই আমি বিরক্তি ফিল করি। এই যে সারাদিন আমার এত খোঁজ খবর নাও, এটা আমি মোটেও পছন্দ করি না। সরি, আমাকে ভুল বুঝো না, আমার পক্ষে সম্ভব নয় আর একসাথে থাকা।
বেশ, তবে তাই হোক। দেখি তোমাকে ছাড়া একা থাকা যায় কি না, তোমাকে ছাড়া নিজেকে ভালোবাসা যায় কি না। একটা জিনিস খুব ভালো হলো জানো তো, তুমি আমাকে এত ভালোবাসতে শিখিয়েছ যে এখন আমি প্রাণ খুলে হাসতে হাসতে নিজেকে বারবার ভালোবাসবো, নিজেকে ভালোবেসে বারবার আলিঙ্গন করব, নিজের অস্তিত্বকে খুঁজে বের করব। তোমাকে ভালোবেসে তোমার মাঝে এত ডুবে গিয়েছিলাম যে আমি আমাকেই ভুলে গিয়েছিলাম। তুমি চলে যাও, চলে যাও তুমি। আমি তোমার এই মিথ্যে মায়া কাটিয়ে উঠতে পারবো। আমি পারবো তোমার দেয়া আঘাতের ক্ষত সারিয়ে উঠতে।